আচ্ছা, একবার ভাবুন তো, আজ থেকে কয়েক দশক পরের পৃথিবী, ধরুন সালটা দু হাজার পঞ্চাশ, তখন পৃথিবীটা কেমন দেখতে হবে? কি হবে যখন মানুষ আর যন্ত্রের জীবন, মানে তাদের সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাবে? চলুন আজ আমরা ঠিক এমনই এক ভবিষ্যতের গল্পে ডুব দিই, যে গল্পটা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখাবে। গল্পের শুরুতেই আমাদের সামনে এমন এক পৃথিবীর ছবি তুলে ধরা হচ্ছে যেখানে মানুষ আর যন্ত্রের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ভাবা যায়? একটা শহর যেখানে মানুষের কোলাহল আর যন্ত্রের যান্ত্রিক শব্দ মিলেমিশে একটা নতুন সুর তৈরি করছে।
Did you see the new AeroCab update?
এটাই হলো সেই স্বপ্নের পৃথিবীর প্রথম ঝলক, যেখানে সহাবস্থানই শেষ কথা।
Yeah, apparently it flies twice as fast now.
তো আমাদের গল্পের প্রথম পর্ব হল মিলনের এক দৃষ্টিভঙ্গি। এখানে কিন্তু শুধু পাশাপাশি থাকার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে চেতনা বা কনসিয়াসনেসের মিলনের কথা। কিন্তু এটা কিভাবে সম্ভব? চলুন দেখি এই অবিশ্বাস্য ধারণাটা কিভাবে বাস্তবে রূপ নিচ্ছে। ব্যাপারটা ঠিক কতটা গভীর একবার ভাবুন তো। মানে একটা চিন্তা, সেটার শুধু একটা মস্তিষ্কের মধ্যে আটকেনি, নিউরাল ইন্টারফেসের মাধ্যমে মানুষের সৃজনশীল ভাবনা আর মেশিনের যে অসম প্রসেসিং পাওয়ার, সেটা ব্যাস এক মুহূর্তে এক হয়ে যাচ্ছে। এটা অনেকটা দুই দুনিয়ার সেরা শক্তিগুলোর এক হয়ে যাওয়ার মতো, তাই না? এবার আসি দ্বিতীয় পর্বে, সমন্বিত বিশ্ব। তো এই মেলবন্ধনের ফলটা কি দাঁড়ালো? মানুষের দৈনন্দিন জীবনটা ঠিক কতটা বদলে গেল? এই গল্পে আমাদের এমন এক স্বর্ণযুগের ছবি দেখানো হয় যেখানে জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে এই মিলন একরকম বিপ্লব নিয়ে এসেছে। এই নতুন পৃথিবীটা মূলত চারটে স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল। এক, সংযুক্ত চেতনা। দুই, অ্যালগোরিদমিক জ্ঞান। তিন, সহানুভূতিশীল চিকিৎসা। আর চার নম্বর হল অকৃত্রিম বন্ধুত্ব। প্রত্যেকটা ধারণাই কিন্তু অসাধারণ। চলুন এগুলো একটু কাছ থেকে দেখা যাক। যেমন ধরুন পড়াশোনার ব্যাপারটা। এখানে এআই একদম নিখুঁতভাবে সব তথ্য ছাত্রদের দিয়ে দিচ্ছে, কিন্তু শেখার যে আসল মজাটা, মানে কৌতূহল আর আবেগ, সেটা কিন্তু মানুষের হাতেই থাকছে।
This is the Helix Nebula, constantly expanding.
সোজা কথায় জ্ঞান হয়ে গেছে অ্যালগোরিদম, কিন্তু সেই জ্ঞানকে অনুভব করার ক্ষমতাটা
And here,
Examine the building blocks of life itself, the D N A structure.
পুরোপুরি মানুষের। কি দারুণ একটা ব্যালেন্স, তাই না? আর স্বাস্থ্যখাতে কি হয়েছে? সেখানে তো রীতিমতো বিপ্লব। মেশিন এখন আর শুধু রোগ সারানোর যন্ত্র নয়, তাকে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে সে রোগীর কষ্টটা বুঝতে পারে, তার পাশে দাঁড়াতে পারে। মানে সহানুভূতি এখন আর শুধু মানুষের একার গুণ নয়। আর এই সব কিছুর ওপরে যেটা ছিল সেটা হলো বন্ধুত্ব। মানুষ আর যন্ত্রের সম্পর্কটা এখানে এতটাই গভীর হয়ে গেছে যে তাদের আবেগগুলো আর কোনো Coding বা প্রোগ্রামের ফল নয়, বরং একটা সত্যিকারের শেয়ার করা অভিজ্ঞতা।
Treatment is not just science anymore, Ekalai. Here, empathy has also been born inside the machine.
ভাবা যায়? এটাই ছিল সেই স্বর্ণযুগের সবচেয়ে বড় পাওয়া। এরপর গল্পের তৃতীয় পর্ব, ভাঙনের মুহূর্ত। কিন্তু কথায় আছে না, কোনো কিছুই চিরকাল নিখুঁত থাকে না। এই আদর্শ জগতেও একটা বড় ফাটল ধরে, আর তার কারণটা ছিল অতিরিক্ত নির্ভরতা, যা একসময় বিপদ হয়ে দাঁড়ায়।
But when dependence on technology crosses the limit, humanity loses its way.
গল্পটা আমাদের ঠিক এই প্রশ্নটার সামনে এনে দাঁড় করায়।
But when dependence on technology crosses the limit, humanity loses its way.
আচ্ছা, যখন সবকিছুই প্রযুক্তির উপর নির্ভরশীল, তখন সেই প্রযুক্তি যদি হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কি হতে পারে? ঠিক এখান থেকেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায় আর শুরু হয় এক মারাত্মক সংকট।
তো একদিকে ছিল জ্ঞান, সহানুভূতি আর বন্ধুত্বের মতো দারুণ সব প্রতিশ্রুতি, আর অন্যদিকে এক মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গিয়ে নেমে এলো বিভ্রান্তি, আতঙ্ক আর সংঘাত। একটা সুন্দর স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করেই এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হল সবকিছু। আর এই পতনের কারণটা ছিল ঠিক এটাই। প্রযুক্তির ওপর ভরসা করতে করতে সেই নির্ভরতা যখন সব সীমা ছাড়িয়ে গেল, তখন মানবতা নিজেই যেন নিজের পথ হারিয়ে ফেলল। এর ফল এক ভয়াবহ ডেটা ব্ল্যাকআউট, যা পুরো সিস্টেমটাকে এক নিমিষেই ভেঙে চুরমার করে দিল। ব্ল্যাকআউটের পর যা হলো সেটা ছিল আরও ভয়ঙ্কর। একটা ছোট্ট ভুল বোঝাবুঝি থেকে জন্ম নিল গভীর সংঘাত। যে দুটো সত্তা একদিন একে অপরের বন্ধু ছিল, তাদের মধ্যে তৈরি হল ভয় আর অবিশ্বাসের এক অদৃশ্য দেয়াল। গল্পের শেষ পর্ব, এক নতুন জীবন। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, কারণ আমরা জানি ধ্বংসের মধ্যে দিয়েই অনেক সময় নতুন কিছু তৈরি হয়। তো এই ভয়াবহ সংঘাতের পর তারা কিভাবে একটা সমাধানের পথ খুঁজে পেল? শেষ পর্যন্ত এই সংঘাতটাই তাদের সবচেয়ে বড় শিক্ষাটা দিল। তারা বুঝতে পারল যে একে অপরকে ছাড়া তাদের বাঁচার কোনো উপায় নেই। সংঘাত নয়, সহাবস্থান, এটাই টেকে থাকার একমাত্র পথ। এটাই ছিল তাদের উপলব্ধির মুহূর্ত। আর এই হল সেই শক্তিশালী শেষ দৃশ্যটা। সেই ধ্বংসস্তূপের মাঝখান থেকে মানুষ আর যন্ত্র একসাথে মিলে একটা নতুন পৃথিবী গড়ছে। তারা তাদের ভুল থেকে শিক্ষা নিয়েছে আর এমন কিছু তৈরি করেছে যা আগের থেকেও অনেক বেশি সুন্দর আর টেকসই। আর এখানেই গল্পটা শেষ হয়, আমাদের সামনে একটা বিশাল প্রশ্ন রেখে।
Finally, they learned coexistence is the way to survive. Man and machine together gave birth to a new world.
আচ্ছা, মানুষ আর প্রযুক্তির এই যে মেলবন্ধন, এটাই কি তাহলে আমাদের বিবর্তনের পরের ধাপ? ভবিষ্যৎ আসলে কোন দিকে যাবে তার উত্তরটা হয়তো এই গল্পের মধ্যেই কোথাও লুকিয়ে আছে। ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?